Roy brother's coaching সেন্টারে তোমাদের স্বাগত। আজকে আমরা ভূগোল বিভাগের প্রথম অধ্যায় বহির্জাত প্রক্রিয়া ও সৃষ্ট ভূমিরূপ, সেখান থেকে আমি নদীর কার্য সম্বন্ধে আলোচনা করব। আমি এর আগের দিন আলোচনা করেছিলাম আদর্শ নদী এবং তার গতিপথ। আজ কি আলোচনা করব না, তোমাদের জন্য নিয়ে এসেছি নদীর কাজ। নদী কি কি পদ্ধতিতে কাজ করে? ক্ষয়কার্য, বহন কার্য এবং অবক্ষেপণ। তোমরা জানো, আমি বলেছিলাম এর আগের দিন যে ক্ষয়কার্য কখন হয়? নদীর উচ্চ গতিতে। বহন কার্য কখন হবে? নদীর মধ্য গতিতে। আর অবক্ষেপণ কখন হবে? নদীর নিম্ন গতিতে। চলো, কি কি পদ্ধতিতে নদী ক্ষয় করে? নদী সাধারণত পাঁচটি পদ্ধতিতে ক্ষয় করে। এক নম্বর ক্ষয় পদ্ধতি হচ্ছে বুদবুদ ক্ষয়, দুই নম্বর হচ্ছে অবঘর্ষণ ক্ষয়, তারপরে ঘর্ষণ ক্ষয়, জলপ্রবাহ ক্ষয়, দ্রবণ ক্ষয়। তাহলে কি প্রথমটা আমরা পেলাম কি? বুদবুদ ক্ষয়। বুদবুদ ক্ষয়টা কি? নদীর জলস্রোতে সৃষ্ট যে বুদবুদগুলি, সেগুলি নদীগর্ভের শিলাচূর্ণ যদি ফাটলের মধ্যে প্রবেশ করে তাহলে কি করবে না, সেটা ভীষণ জোরে চাপ সৃষ্টি করবে। এর ফলে নদীর তলদেশে নানা রকম ফাটল সৃষ্টি হবে। ধরো এক সেমির একটা বুদবুদ প্রায় 18 কেজি ওজনের হাতুড়ির মতো আঘাত করবে। এটাকে আমরা কি বলবো না, বুদবুদ ক্ষয়। তারপরে কি ক্ষয় আমাদের? তারপরের ক্ষয় হচ্ছে অবঘর্ষ ক্ষয়। সেটা কি? নদীর তলদেশ এবং তার পার্শ্বদেশগুলো যেগুলো থাকে নানা রকম গর্ত সৃষ্টি হয় জলপ্রবাহের ফলে। কিসের জন্য? নুড়ি, বালি প্রভৃতি নদীর তলদেশে এবং পার্শ্বদেশে আঘাত করে কি করে? ছোট ছোট গর্ত সৃষ্টি হয়। এই ঘর্ষণটাকে কি বলবো? অবঘর্ষণ ক্ষয়। আর ঘর্ষণ ক্ষয়গুলো কি? বড় বড় প্রস্তরখণ্ডগুলো নদীর তলদেশে যখন যায়, পরস্পরে জলের প্রবাহের সঙ্গে পরস্পরে কি পরস্পরে আঘাত লেগে চূর্ণ বিচূর্ণ হয়। একে আমরা কি বলবো না কি বলবো? ঘর্ষণ ক্ষয়, মানে দুটো পদার্থের মধ্যে ঘর্ষণের ফলে হয়েছে। তারপরে কি হচ্ছে? প্রথমটা জলপ্রবাহ ক্ষয়। জলপ্রবাহ ক্ষয় কি? নদীতে অনেক সময় নরম শিলা থাকে এবং সেই আলগা শিলাগুলো অনেক সময় পাথরের সঙ্গে ধাক্কা লাগে এবং নদীর যে জল, সেই জলপ্রবাহের সঙ্গে ধাক্কা লেগে সেগুলো কি হয়? ক্ষয়ে যায়। এটাকে আমরা কি বলবো? জলপ্রবাহ ক্ষয়। 5 নম্বর কি? দ্রবণ ক্ষয়। দ্রবণ ক্ষয়টা কি? নানা রকম খনিজ যেমন জিপসাম, ডলোমাইট, খনিজ লবণ, চক, চুনাপাথর, এগুলি নদীর জলে দ্রবীভূত হয়ে যে ক্ষয় করে তাকে আমরা কি বলবো? দ্রবণ ক্ষয়। এটা গেল আমাদের নদীর ক্ষয় কার্য। এবার বহন কার্য কি? ভাসমান পদ্ধতিতে বহন।
বহন করে। নদী কিভাবে বহন করে? না ভাসমান পদ্ধতিতে। ভাসমান পদ্ধতিতে কি কি বহন করতে পারে? একটা নদী তো অনেক বড় বড় জিনিস ভাসমান পদ্ধতিতে বহন করতে পারে না, সে কি করে? সূক্ষ্ম সূক্ষ্ম পলি, বালি, কাদা প্রভৃতি নদীর স্রোতে ভাসমান প্রক্রিয়ায় কি করে? বহন করে। তারপরে কি দ্বিতীয় হচ্ছে লম্ফদান পদ্ধতি। বড় বড় ভারী ভারী প্রস্তরগুলো নদীর তলদেশ দিয়ে যখন গড়িয়ে চলে তখন তলদেশ এবড়ো খেবড়ো থাকে, তার ফলে আঘাতের ফলে সেগুলো কি হয়? লাফিয়ে লাফিয়ে চলে, এবং এই পদ্ধতিটাকে বলে লম্ফদান পদ্ধতি। তারপরে কি হয়েছে? তারপরের পদ্ধতিটা হচ্ছে আকর্ষণ পদ্ধতি। আকর্ষণ পদ্ধতিটা কি? বিভিন্ন আকারের প্রস্তরখণ্ড জলস্রোতের টানে নদীদেশের তোলে গড়িয়ে গড়িয়ে চলে, তাকে কি বলবো? আকর্ষণ পদ্ধতি। আর দ্রবণ পদ্ধতি কি? দ্রবণ পদ্ধতি হচ্ছে নদীর তলদেশে যে সমস্ত নুড়ি বালি থাকে, এছাড়া জিপসাম, এগুলোর সঙ্গে আঘাত লেগে এই দ্রবণ নানা রকম পদার্থ গুলে যে নদীর জলে, সেটা হচ্ছে দ্রবণ পদ্ধতিতে বহন করে। আর অবশেষে থাকলো কি আমাদের? সেটা থাকলো হচ্ছে তোমার হচ্ছে সেটা অবক্ষেপণ। অবক্ষেপণটা কি? নদী সঞ্চয় করে। নদী যখন মোহনার কাছে আসে তখন নদীর জলের স্রোতের কি কমে যায়, বেগও নদীর কমে যায়, তখন নদীর বিভিন্ন পদার্থগুলো কি করে না সঞ্চয় হয়ে সেখানে জমা হয়, সেটাকে আমরা কি বলবো না অবঘর্ষণ বা আকর্ষণ প্রক্রিয়া বলবো। এই ছিল তোমাদের আজকের নদীর কাজ। যদি চ্যানেলটি ভালো লাগে পাশে থেকে সাবস্ক্রাইব করবে এবং বন্ধুদের শেয়ার করতে ভুলবে না। ধন্যবাদ সকলকে।